যাই এখন করিয়া হযরত শেখ ঘরপুরি রহমতুল্লাহি তাআলা আলাইহি আল্লাহ দরজাত রে বুলন্দ করুকা, আমিন হই। হযরত শেখুল ইসলাম বায়মপুরি রহমতুল্লাহি তাআলা আলাইহি আগরটা ছাড়লাম, সব শেষ করলে আমার শেষ হইতো নাই। বায়মপুরি রহমতুল্লাহি তাআলা আলাইহির উপরে মামলা হয়ে গেল গিয়া, পরোয়ানা জারি হইল মুশাহিদকে অ্যারেস্ট করা হোক। উনিশশো সাতচল্লিশ ইংরেজিত শেখুল ইসলাম বায়মপুরি রহমতুল্লাহি তাআলা আলাইহি আত্মগোপন করে থাকবার লাগি গেলাগি হযরত শেখ কৌড়িয়া রহমতুল্লাহি তাআলা আলাইহি যেখানে থাকতা কানাইঘাটর রাজাগঞ্জ আলহাজ মৌলানা আব্দুল গনি সাবর বাড়িত কৌড়িয়ার সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির খেদমত বায়মপুরি সাহেব থাকলা তিন দিন। কয় দিন? তিন দিন পরে তান খাদিম রে কইলা, খাদিম বেগ লওয়ার চলো যাই কি বদরপুর মুখা। বারোইয়া রোয়ানা। কৌড়িয়ার সাহেব কইলে, ও বায়মপুরি সাহেব যাইন কি এখানে, আপনার উপরে মামলা শেষ হয়ে গেছে নাকি? তা বলে জি না, আমরা নবী তিন দিন আত্মগোপন করি আসলা গারে সুরো, আমারও সুন্নত আদায় হয়ে গেছে গিয়া, আর লুকাইয়া থাকতাম পারতাম, যদি আর বেশি থাকিতে আমি অভিশপ্ত হইমু। বলে কেমনে অভিশপ্ত? বলে বলবো? বলে হ্যাঁ বলেন। রাওয়াল বাইহাকি বিসনাদিহি আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিত্তাতুন লা'আনতুহুম ওয়া লা'আনাহুমুল্লাহ ওয়া কুল্লু নাবিয়্যিন ইউজাব বিল্লাহ والمكذب بقدر الله والمتسلط بالجبروت ليعز من أذله الله ويذل من أعزه الله والمستحل لحرم الله والمستحل من عترتي ما حرم الله والتارك لسنتي. সুবহানাল্লাহ হইতো না। মৌলানা কাসিম নানুতবী রহমতুল্লাহি তাআলা আলাইহি শ্যামলের যুদ্ধের পরে আত্মগোপন করে থাকার প্রয়োজন থাকলা মাত্র তিন দিন। ওই তিন দিন তাকমু নবীজি গারে সুরের মধ্যে চাচ্ছেন তিন দিন আর পারতাম নাই। আল্লাহ এখন কাসিম তোমারে আমি সাহায্য করমু। এখন দেখা যায় পুলিশ আইলে কাসিম নানুতবী চিনে না, রাখে আল্লাহ চকুর টাটা ফেলাইছুন খে জুড়ে খে ই আল্লাহ এখন আসেন না বর্তমানে, ই তার নাই আসেননি, এর উপরে বিশ্বাস রাখা লাগবো নি। আল্লাহ তুমি কবুল করো, আমিন হই। এখন যাই হযরত শেখে কৌড়িয়া রহমতুল্লাহি তাআলা আলাইহির সাথে আমি নালায় খাদিম হইয়া তার কাছে বয়ত হওয়ার পরে খেদমত মাঝে মাঝে যাওয়ার সুযোগ পেয়েছি। আইলাম একদিন এক ওয়াজ মহফিল, তখন হযরত কাতিয়ার সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি, গাজীনগরী সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি, শেখ আব্দুল্লাহ হরিপুরি রহমতুল্লাহি তাআলা আলাইহি, দরগার ইমাম সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি, আল্লাহ সকলের দরজাতে বুলন্দ করে দিউক।
এরার মহব্বত তোলা তোলা পাওয়ার সুযোগ পাইছি, হোক আলহামদুলিল্লাহ। ইলিম বলতে কিছু নাই, আগে কইছি বড় অকলর মহব্বত হইলে খাম বনি যায়। কি বনি যায়? সামনে বসা লাগে, সামনে বসার হাদিস পরে বলবো। আল্লাহওয়ালাদের সামনে বসলে মরণের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজ দায়িত্বে আপনার জবান তাকে কলমা জারি করিয়া জান্নাত দেখাইয়া ইমানি মউত দিবা। কিন্তু ওইটাই আলিমে হক্কানি রব্বানি। আলিম কি লাগবো? আলিমে হক্কানি রব্বানি। পরবর্তীতে আলোচনা আর হোক ইনশাআল্লাহ। খড়িয়ার সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি মাগরিবের নামাজ পড়িয়া তাই বয়ান করতে তাই তো টুকটাক বয়ান কররা উঠিয়া আয়াত পড়িলেন একটা, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। পড়িয়া কইলা হাফিজ সাহেব বল আসেননি তুলো চাই আত তুলছেন কতজনে, আমি তো আর নাই, আমি পিছে বয়াত। কইলে এর আগর আয়াতকে পড়ি আমার কোনো চাই কোনো হাফিজ সাহেব ফাললে ঘুমন না করা কইলা। এরপর তার কেউ কইলা না আয়াত আগর আয়াত খোয়া কঠিন তো। এখন কইলা আজকে কইলে মনে থাকবো নি? আমি কইলাম জিও। তুমিও কইলে, আমি বললাম জিও মনে থাকবো, যেদিন যে পারবো ইনশাআল্লাহ। ওখানে কইলা আমি পড়িয়া দেই। ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও কাযযাবা বিল হাক্কি লাম্মা জাআ আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল কাফিরিন। সুবহানাল্লাহ। এরপরে সাবে পড়িলে হাদিস পড়িয়া কইলা মনে থাকবো নি? বলে জি হয়। আমার আর এক অভ্যাস, দেশা খান থাকে কোনো বুজুর্গে কোনো হাদিস কোনো ওয়াজ পড়িলেন ইগু মুখস্থ না করলে আমার ঘুমে ধরে না, খরাই লাগে এটা মুখস্থ। আবার চোখ দিয়ে না দেখলে আবার একই নয় না। সারা জীবন যদি ইউটিউবে ওয়াজ বাজায় এটা শুনবার সময় নাই, বুঝারও সময় নাই, কই থেকে কইলে এটা আমার জানারও বিষয় নাই, আমার কিতাবের মধ্যে দেখা লাগে, মোবাইলের ফোড়ারে আমি গ্রহণ করি না, ইউটিউব ইন্টারনেটের ফোড়ারে আমি গ্রহণ করি না, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আজকে রাইজ করতে পারছে না, পল্লী বন্ধু বানাইও পারছেন না, অটো পাস করলে পড়া হয়। কোরআনে করিমের দুই আয়াত, মা কানা লিবাশারিন আন ইউতিয়াহুল্লাহুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নাবুওয়া সুম্মা ইয়াকুলা লিন-নাসি কুনু ইবাদাল লি মিন দুনিল্লাহি ওয়ালাকিন কুনু রাব্বানিয়্যিনা বিমা কুনতুম তুআল্লিমুনা। এই তুআল্লিমুন শব্দের মধ্যে মুশারাকাত খাসিয়ত আছে না? খাসিয়ত মুশারাকাত এগুলার জিও কম আজকালকার সমাজও। মুশারাকাত খাসিয়ত ছাড়া ইলম হয় না। কোরআনে করিম সূরা তওবার একশত বাইশ নম্বর আয়াতে, ওমা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফা ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন। ও লিয়াতাফাক্কাহুর মধ্যে আবার মুশারাকাত লাগে। ওয়ালিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। কওমর মানুষ এখানে ওয়াজ করতা বলে কওমর মানুষে জায়গা চিনইন, আপনার ফিটিত যদি খাউজায় অন্যরে দিয়ে খাউজাইলে জায়গা মতো খাউজ পড়েনি। আমি খাউজাইয়া দেখছি গতদিন আমার ফুড়িয়ে ফিট বাই they, O by দেখো নিচে দে উপরে দে খানি খাইতাম, হেসে দেখছি ওর না নিজের হাত দিয়ে গোসা কয়টা মারছি। ওয়ালিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। কৌড়িয়া সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি আয়াত পড়ার পরে হাদিস পড়লা তিরমিজি শরীফ থাকি পড়তাম নি, এগুলা ওয়াজ মকসুদ নাই, তারার কথাগুলো খালি জিকির করিয়ার। ওয়া যিকরুকা লিল মুশতাক খায়রু শারাবিন ওয়া যিকরুকা লিল মুশতাক খায়রু শারাবিন ওয়া কুল্লু শারাবিন দুনাহু কাসারাবি ওয়া কুল্লু শারাবিন দুনাহু কাসারাবি। নুরুল আনোয়ার হাশিয়ার মধ্যে শেরটা আছে। হযরত কৌড়িয়া সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি হাদিস পড়িলাম। روى الترمذي بسنده عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال تلا رسول الله صلى الله عليه وسلم فمن يرد الله أن يهديه يشرح صدره للإسلام. فقال رسول الله صلى الله عليه وسلم إن النور إذا دخل الصدر انفسخ. فقيل يا رسول الله هل لتلك من علم يعرف به؟ قال نعم، التجافي من دار الغرور والإنابة إلى دار الخلود والاستعداد للموت قبل نزوله. জোরে জোরে হোক সুবহানাল্লাহ। আর বুখারী শরীফ কিতাবুল ঈমান তাকে আরো একটা অংশ পড়ছেন। কালা কালা আম্মারুন কালা আবু আব্দুল্লাহ কালা আম্মারুন সালাসুন মান জামাআহুন্না ফাকাদ জামাআল ঈমান আল ইনসাফু মিন নাফসিকা ওয়া বাযলুস সালাম লিল আলামিন ওয়াস সাদাকাতু ইনদাল ইফতার। সুবহানাল্লাহ। আমি কইলাম দেখ রায়নি কোরিয়ার সব তো বোঝা যায় তো আলিম উলিম না, এবার দেখা যায় বুখারী শরীফ রাতা মনে আছে ঘুমনি আপনারা। আল্লাহ দরজা আছে বুলন্দ করুক, আমিন হই। আর একটা হইতাম নি কোরিয়ার সব আর একটা হইতাম নি। আমার কিন্তু ওয়াজ লম্বা হইব আজকে, সকল আসেননি। রাহে সফর বঈদ দরিয়ায় বে কিনারাস্ত, এখানের শিডিউল বুঝিয়ান না, কিন্তু আমি বইলে ফজরও বানাইলো আই মাতর দরকার আছে না কোনো। আগামী কালকে এই মানুষগুলো আর পাইতাম নাই, আর হাসরের মাঠ হইতে পারে আজকের ওয়াজটা কবুল করিয়া আল্লাহ হইবা যারা শুনছ সব যাইন ওয়াজ করা এর লগে জন্নত।
ওয়াহ, আসতে সুবহানাল্লাহ কইলা খানে, অত অভাবী মাত মাতি আন্নে কইন না খানে। আমরার উস্তাদ আহমদ শফি রহমতুল্লাহি তাআলা আলাইহি দলিল হিসাবে এই হাদিসটা পড়েছিলাম, আমিও আপনাদের সামনে বরকতের জন্য পড়ি এই কথার জন্য। রাওয়া আবু রাওয়া ইবনু মাজাহ বিসনাদিহি আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাল তাদরুনা মান আজওয়াদু জুদা ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু ক্বাল আল্লাহু তাআলা আজওয়াদু জুদা সুম্মা আনা আজওয়াদু মিন বনি আদামা ওয়া আজওয়াদুহুম মিন বাদি রাজুলুন আলিমা ইলমান ফানাশারাহু রাজুলুন আলিমা ইলমান ফানাশারাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি আমিরান ওয়াহদাহু আও ক্বালা উম্মাতান ওয়াহিদা। আল্লাহ কবুল করো, আমিন হোক। আল্লাহ কবুল করো। ছোট যুগ নিরাপদ মনে করা ভুল, হতে পারে থারি মাঝে সাহিত্য শার্দুল। আল্লাহ আজকের মাহফিলটা দয়া গুণে কবুল মঞ্জুর ফরমাও। যারা গেছেন কি সব ঠক খাইছেন আজকে, আল্লাহ সবরেও বুঝ দেও, আমিন হো। কোরিয়া সাবর ওয়াজটা হইলি তাবো মাশাআল্লাহ। কোরিয়া সাবর সবচেয়ে আজল্লা খোলাফা গতদিন আমরা থেকে বিদায় হয়েছেন, এর লাগে ইতা মাত না মাতলে আজকে ওর না। কোরিয়া সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি ওয়াজ করলা এক পঁচিশ মিনিট, পঁচিশ মিনিট আমি দেখলাম মাত্র একটা কিসা কইলা, কইলা ই কিসা এটা আমার কিসা নাই। বলে হুজুর খার কিসা? বলে আমি কিরাতে সাবা আশারা পড়িছিলাম আমরুহাত গিয়া আব্দুর রহমান মক্কি রহমতুল্লাহ তাআলা আলাইহির খেদমত, ওই যে ফাওয়াইদে মক্কির মুসন্নিফ নানি আব্দুর রহমান মক্কি লেখেন কেন, আর তাই তো মূল তো মানুষ গিয়া আমরুহার মানুষ। আব্দুর রহমান আমরুহি রহমতুল্লাহ তাআলা আলাইহির খেদমত আমি গিয়া যখন কিরাতে সাবা আশারা পড়িলাম, বুঝা গেল তাই সাত কিরাত দশ কিরাতর কারি। খড়িয়ার সাহেব রে বা খড়িয়ার সাহেব ফরমাইন আমার উস্তাদে ফরমাইরা তান উস্তাদ মরার পরে তান উস্তাদে বয়ান করছেন এই ঘটনা। বলে কি? বলে এক বেটা আছিল, ছোট থাকতে সময় বিছনাথ পেশাব করতো, এরকম পাবলিক হয়তো আপনি তোর এলাকাত নাই। আর বিয়ার বয়স হয়ে গেছে বাক্কা বড়, পঁচিশ ত্রিশ বছর হয়ে গেছে গিয়া, এখনো পেশাব করে খুচুয়ে খাম। আর বাবা কইলাতে আর দিলেই বিয়া এখান, দিলেইলা বিয়া এখান। এখন বিয়া হইয়া আনলে মহিলা হলে আইবার সময় কিছু খাতা বালিশ আনইনি, লেপবেট হইতাম না, মনে রাখুন জানি লেপবেট শব্দ একটা আর খাতা বালিশ শব্দ একটা। লেপবেট আর যৌতুকের কোনো অনুমোদন ইসলামের মধ্যে নাই।
হাদিস শরীফ প্লাস কোরআনে কারীমের মধ্যে জায়গায় জায়গায় মেসেজ আছে। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। এখানে শুধু এতিমের আলোচনা নাই, তাফসীরের উসুল যদি কেউ জানে বুঝবো, এখানে লাগাইতে পারবো নিয়া। আল ইবরাতু বিউমুমিল লফজ লা বিখুসুসিহা। روى البخاري بسنده عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يا معشر الشباب من استطاع منكم الباءة فليتزوج فإنه أغز للبصر وأحسن للفرج ومن لم يستطع فعليه بالصوم فإنه له وجاء। জুয়ানের দল, তোমরা যদি কেউ বিয়া করতে চাও তাহলে তোমাদের কিছু বৈশিষ্ট্য লাগবো। পুরুষত্ব থাকতে হবে, স্ত্রীরে খাওয়ানির আর ফিন্দানির তোমার ক্ষমতা থাকতে হবে। খার স্বামীর, খার স্বামীর, স্ত্রী খাওয়ানোর কোনো বিধান নাই। আরেকটা হাদিস আনছেন, বাবু হেজানাতিল ওয়ালাদি ওয়া মা লিকুল্লি ওয়াহিদিন মিনাল হুকুক, মিশকাত শরীফের মধ্যে। عن حكيم بن معاوية القشيري رضي الله تعالى عنه قال قلت يا رسول الله ما حق زوجة أحدنا عليه؟ قال أن تطعمها إذا طعمت وتكسوها إذا اكتسيت ولا تضرب الوجه ولا تقبح ولا تهجر إلا في البيت। দুই হাদিসের সাবস্টেন্স সারমর্ম বলতেছি। নবীজি বলেন তুমি খাওয়াইতে পারো, ফিন্দাইতে পারো, তাহলে বিয়া বউয়ে তোমার কিচ্ছু খাওয়াইতো বউর পক্ষ তাকিয়া, এরকম তোমার আশা থাকলে তোমার বিয়ার দরকার নাই, রোজা রাখিয়া দিন খাটাও আর বিয়া জুগাইতো। কিন্তু আমরা সমাজটা আজকে ধ্বংসের পথে চলে গেছে। বিমোহর কোরআনে করিমের মধ্যে আছে, ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ। বিবাহের মধ্যে একটাই খরচ, এটার নাম হইল কি মোহর। আর যদি সম্ভব হয় তাহলে এক দুই কেজি খেজুর ছিটা মারি দিও। আর যদি তুমি স্বামীর সামর্থ্য থাকে পরের দিন অলিমা করিও, সুন্নত, খরচ শেষ। কিন্তু আজকে আমরা সমাজের মানুষ বিবাহের সব কিছু শেষ করার পরে দেখা যায় গণ্যমান্য মানুষের জবান তাকে বের হয়, আমরা গুড় গোষ্ঠী বড় ছয়শো মানুষের শুয়োরের পায়খানা খাওয়ানি লাগবো। গুমনি হারা কি যে গজব খাইয়া আল্লাহ হইয়া যেটা খাইরাই তা খানি নাই। ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, স্ত্রীর পক্ষ থেকে যে খানি খাইরা এটা আসলে খানি নাই রে, এটা জাহান্নামের আগুন খাইরায়। অতি নিকটে আমি আল্লাহ তোমরা চোদ্দ গোষ্ঠীর জাহান্নাম ফাটাই, মনে রাখিও। কোরআনে করিমের বারো নম্বর ফারাত আরেকটা মেসেজ আল্লাহ দিলা, হয় আলাইসা মিনকুম রাজুলুর রশিদ, কি রে গোষ্ঠীর মাঝে একটাও মানুষ নাই নি? মানুষ নাই? বলে জি না, সব কলঙ্কিত মানুষ। রূপরেখায় মানুষ, পাও দুইটা হইলে মানুষ হওয়া যায় না, চোখ হইলে মানুষ হওয়া যায় না, কান হইলে মানুষ হওয়া যায় না। দুইটা পাও আমাদের, গরুর সাইডটা পাও আছে, আছে রে কন্যা খানে। আপনার দুইটা চোখ রাত অন্ধকার হইলে দেখইন না, বহুত বালা চোখ বিলের আছে, রাত অন্ধকারের মধ্যেও দেখেনি না। কইছে বলে একটা মাছ বিরান খাইতাম, লাইটটা জ্বালাইয়া দাও, কইছে নি। সে তার চোখ বহুত বালা, চোখে মানুষ হওয়া যায় না, মানুষ হওয়ার প্রয়োজন আছে। এখন শেখ কাতিয়ার এক ওয়াজটা কই হোক ইনশাআল্লাহ। শেখ কাতিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহি তাদ ওহবি ইলম মিল্লাদুন্না ইলমুর ওয়াজ কর্তা শেখ কাতিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহি, উনি বলেন মায়ের গর্ভে যখন সন্তান ছিল তিন অবস্থায় ছিল। ফার্স্ট টাইম দাঁড়ানো অবস্থায়, সেকেন্ড টাইম রুকু অবস্থায়, আর শেষ টাইম যখন মায়ের গর্ভ থেকে বের হওয়ার সময় সন্তান তাকে সেজদারত অবস্থায়।
بسم الله الرحمن الرحيم.
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি।